ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল WOW 007। তো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন এবং সকলেই চিন্তিত আছেন ডিএ নিয়ে এবং স্কুল কলেজ ছুটি এবং ভোট প্রচার বিভিন্ন রকম চিন্তিত আছেন সকলেই কিন্তু, এবং যারা চাকরি পায়নি পাস করে বসে আছেন তারাও কিন্তু চিন্তিত আছে। এরই মাঝে গরমের ছুটি নিয়ে বড় একটি আপডেট উঠে আসলো। কি বলা হয়েছে এক নজরে দেখে নেব, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। গরমের ছুটি নিয়ে কি জানালো রাজ্য, কবে খুলছে স্কুল, বিভ্রান্ত না হয়ে দেখুন শিক্ষা দপ্তরে মানে শিক্ষা দপ্তরের কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশ করেই বলা হয়েছে, এখানে বলা হয়েছে ফের পিছিয়ে গেল স্কুল খোলার দিন, রাজ্যের স্কুলে আরও বাড়ল গরমের ছুটি। সামার ভ্যাকেশান 3 তারিখ, 3ই জুন তারিখে খুলে দেওয়া হবে, মানে জুনের কিন্তু 3 তারিখ স্কুল খুলে দেওয়া হবে রাজ্য স্কুলগুলি, এমনই কথা ছিল। তবে সোমবার নতুন নির্দেশিকা জারি করেছে শিক্ষা দপ্তর, জানিয়েছে 3 তারিখ জুনের 3 তারিখ শিক্ষক অশিক্ষক কর্মীদের স্কুলে যেতে হলেও কিন্তু পড়ুয়াদের কিন্তু এখনও যেতে হবে না। কেন যেতে হবে না? তারা স্কুলে যাবে আরও এক সপ্তাহ পর। সরকারি নির্দেশিকা অনুযায়ী রাজ্যের সমস্ত সরকারি এবং সরকার সাহায্যপ্রাপ্ত প্রাথমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক স্কুল খুলছে 10ই জুন। সূত্রে জানা গিয়েছে ভোটের আবহে কিন্তু স্কুলগুলি পড়ুয়াদের জন্য খোলা হবে না। বেশিরভাগ শিক্ষকই কিন্তু বর্তমানে ভোটের কাজে নিযুক্ত রয়েছে। অনেক স্কুলে রয়েছে কেন্দ্রীয় বাহিনী। আগামী জুনের 1 তারিখ রয়েছে শেষ দফায় ভোট। বিভিন্ন স্কুলে স্কুলে কিন্তু ভোটদান চলছে। ভোটকর্মী এবং কেন্দ্রীয় বাহিনী জওয়ান স্কুলে কিন্তু স্কুলের ঠাঁই নিয়েছে এবং ভোটে ব্যবহারের কারণে স্কুলের অন্দরসজ্জা কিছুটা মানে অগোছালো, মানে বিভিন্ন রকমভাবে সাজানো হয়ে রয়েছে। এবং জুনের 3 তারিখ স্কুল খুলে গেলে শিক্ষক ও অশিক্ষক কর্মীদের স্কুলে গিয়ে সেই সমস্ত কিছু গুছিয়ে রাখবে। এরপর 10 তারিখ থেকেই স্কুলে যাওয়া শুরু করবে পড়ুয়ারা। প্রসঙ্গত, দক্ষিণবঙ্গে তীব্র তাপপ্রবাহের জেরে গত 22শে এপ্রিল শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে আগাম গরমের ছুটি ঘোষণা করেছিল পশ্চিমবঙ্গ সরকার। গরমের জেরে কিন্তু যাতে ছাত্রছাত্রীরা অসুস্থ না হয়ে পড়ে সেই কারণেই কিন্তু তড়িঘড়ি পদক্ষেপ নেওয়া হয়। এর পাশাপাশি কী বলা যায়, তবে মাঝে বেশ কিছুদিন টানা বৃষ্টির জেরে তাপপ্রবাহ কমেছিল, সেই সময় স্কুল খুলে দেওয়ারও কিন্তু দাবি জানিয়েছিল একাধিক শিক্ষা সংগঠন। এরই মধ্যে জানানো হয়েছে জুনের 3 তারিখেই খুলে দেওয়া হবে রাজ্যের স্কুলগুলি। আগামী 10ই জুন থেকে কিন্তু ফের স্বাভাবিক ছন্দে পড়ুয়ারা। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারলেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। 3 তারিখ যে স্কুল খোলার কথা ছিল সেটা কিন্তু আরও এক সপ্তাহ বাড়িয়ে 10 তারিখ করা হলো। তো আরও এক সপ্তাহ পিছিয়ে গেল, আরও এক সপ্তাহ পড়ুয়ারা ছুটি পেতে চলেছে। তো এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের সরকারি কর্মচারীদের প্রতিদিনের আপডেট পেতে চ্যানেলটিকে ফলো করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you. এবং কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত কিছু থাকলে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। Thank you.